এটি ছিল ঢাকা ক্যাপিটালসের থিম সং এর টিজার। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন এবার বিপিএল এর ঢাকা ক্যাপিটালসের শাকিব খানের দলের ব্যয়বহুল বাজেটের একটি থিম সং, যেখানে থাকছে শাকিব খান সহ দেশের ১৫ জন নায়ক নায়িকা। দু একদিনের মধ্যে আসবে সেই সম্পূর্ণ থিম সংটি। কিন্তু গত রাতে ঢাকা ক্যাপিটালসের ফেসবুক পেজে সেই থিম সং এর একটি টিজ প্রকাশ করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কিভাবে থিম সংটি মেক করা হয়েছে। সেই থিম সং এর ক্যাপশনে লেখা হয়েছিল, শেষ হলো অপেক্ষার পালা, ঢাকা ক্যাপিটালসের থিম সং এর টিজার রিলিজ হচ্ছে এখনই। সেই থিম সং এ শাকিব বাদে দেশীয় ১৫ জন নায়ক নায়িকাকে দেখা গেছে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের থিম সংটি আসলেই কেমন হতে পারে, যে থিম সং নিয়ে এত আলোচনা, যে থিম সং নিয়ে এত কন্ট্রোভার্সি, সেই থিম সংটি কেমন হতে পারে আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।